রহমতুল্লাহি বারকাতুহু। Management Accounting থার্ড ইয়ারের যদি সাজেশন আপনাদের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। মাত্র চারটা অধ্যায় আমি আপনাদের রেকমেন্ড করে দেবো। যাদের অধ্যায়ভিত্তিক সাজেশন প্রয়োজন তাদের জন্য এই সাজেশনটা খুবই উপকারে লাগবে, খুবই কাজে লাগবে বলে আমি আশা করছি। চলুন তাহলে শুরু করা যাক। তার আগে বলে রাখি, আপনাদের ম্যানেজমেন্ট ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট এবং Management Accounting এই দুইটা বই মাত্র সাত দিনে গুছিয়ে প্রস্তুতি নিয়ে পাশ করতে আমাদের স্পেশাল প্রাইভেট ব্যাচ রয়েছে। আপনারা চাইলে আমাদের স্পেশাল প্রাইভেট ব্যাচ যুক্ত হতে পারেন, এটা আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে বলে আমি আশা করছি। তো আপনাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার হচ্ছে দ্বিতীয় chapter cost concept and classifications, এর পরবর্তীতে তৃতীয় chapter absorption and variable costing. আচ্ছা, এই যে চ্যাপ্টারগুলো দাগিয়ে দিচ্ছি আপনাদের কিন্তু আর অন্য কোনো চ্যাপ্টার পড়ার কোনো প্রয়োজন নেই। তবে এই চ্যাপ্টারের ভিতরে যতগুলো প্রশ্ন রয়েছে ব্যতিক্রম ইজি প্লাস থেকে বা আপনি যেই বই ফলো করেন সেই বই থেকে সবগুলোই কিন্তু পড়তে হবে, কারণ চ্যাপ্টার যেহেতু কমিয়ে দিয়েছি কিন্তু চ্যাপ্টারের ভেতরের ম্যাথগুলো আর কমানো যাবে না বা কমানোর কোনো অপশন নেই। এর পরবর্তীতে রয়েছে পঞ্চম অধ্যায় কস্ট ভলিউম প্রফিট রিলেশনশিপ এবং সপ্তম অধ্যায় বাজেটিং অ্যান্ড বাজেটিং কন্ট্রোল। এই চারটা অধ্যায় cost concept and classification, absorption and variable costing, cost volume profit relationship এবং বাজেটিং অ্যান্ড বাজেটিং কন্ট্রোল, এই চারটা চ্যাপ্টার অবশ্যই ভালো করে পড়ে নেবেন। এই চারটা চ্যাপ্টারের ভিতরে যতগুলো প্রশ্ন রয়েছে সবগুলোই ভালো করে পড়ে নেবেন, সবগুলোই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। আর আপনারা চাইলে আমাদের ফেসবুকে গ্রুপ রয়েছে বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট, আপনারা আমাদের এই গ্রুপে যুক্ত হতে পারেন। এবং আপনারা যদি চান সেক্ষেত্রে ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিংয়েরও প্রাইভেট ব্যাচ রয়েছে, মাত্র সাত দিনে গুছিয়ে প্রস্তুতি নিয়ে আমাদের এই ব্যাচ যুক্ত হতে পারেন মাত্র কয়েক কিছু সামান্য পেমেন্টের মাধ্যমে। আমাদের এই কোর্সে দুইশো তিন জন শিক্ষার্থী ইতিমধ্যেই যুক্ত হয়েছেন, আপনারাও যুক্ত হয়ে আপনাদের প্রিপারেশন গুছিয়ে নিতে পারেন। সেই সাথে সেম টু সেমভাবে ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টেরও প্রাইভেট ব্যাচ রয়েছে, আপনারা চাইলে যুক্ত হতে পারেন। এখানে দুইশো বিশ জন শিক্ষার্থী এই মুহূর্তে রয়েছে, আপনারা চাইলে আপনারা যুক্ত হয়ে আপনাদের প্রস্তুতি কমপ্লিট করতে পারেন। আর আপনারা যদি চান সেক্ষেত্রে আপনাদের পিডিএফ সাজেশন কিন্তু আমাদের এই পিডিএফ গ্রুপে দিয়ে দেওয়া হয়েছে, আপনারা চাইলে এখান থেকে পিডিএফ সাজেশনটা সংগ্রহ করে নিতে পারেন। সেই সাথে আপনারা আমাদের ইউটিউব চ্যানেল যুক্ত হতে পারেন আপনাদের অন্যান্য বইয়ের যে সাজেশনগুলো রয়েছে সেগুলো পাওয়ার জন্য। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ।